মাইলেজের রাজা, ঢাকা শহরে কম টাকার মধ্যে ভালো একটা গাড়ি, বেশি মাইলেজ পাইবে তেলে এবং হাইব্রিডে, এই জন্য নিয়ে আসলাম একটা এক্সিও ফিল্ডার গাড়ি। সামনে থেকে শুরু করে যেখানে যা কিছু আছে গাড়ির সাথে আছে, প্রজেকশন হেডলাইট, তারপর ব্ল্যাক কালারের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। রাজ ভাই ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, একদম জাপান কন্ডিশনে আছে, মনে হয় যেন গাড়িটা মাত্র পোর্ট থেকে নামানো হয়েছে, এতটা ফ্রেশ আছে।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস 249 51 রহিম মেটাল, বলাকামর, তেজগাঁও শিল্পাঞ্চল।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে আসি 2013 মডেলের একটা এক্সিও ফিল্ডার হাইব্রিড ইউনিট। এটা ব্ল্যাক কালারের গাড়ি, যে কোনো যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে আছে, অরিজিনাল আছে। এই দেখো রাজ, হেডলাইটে প্রজেকশন, অরিজিনাল প্রজেকশন কিন্তু একদম নতুন। তারপর হচ্ছে গিয়া গ্রিলটাও আছে গাড়ির সাথে, জি সব কিছু গাড়ির সাথে।
অরিজিনালি আছে।
এখানে শুধু এই প্রথম একটু টাচ আপ হয়েছে গাড়িটাই, প্রথম টাচ আপ হয়েছে, তাও পুরা গাড়ি না, রাউন্ড বডি টাচ আপ হয়েছে। চাকাগুলো কিন্তু অ্যালয়টা অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস অ্যালয়, যেখানে যা কিছু আছে অরিজিনাল আছে।
ভিতরের অবস্থা কেমন আছে ভাইয়া?
এই যে সুইফট লেদার, ভিতরে সুইফট লেদার, জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, মাল্টিমিডিয়া কন্ট্রোল সব কিছু আছে গাড়ির সাথেই। দেখো একদম সুপার কন্ডিশন,
অরিজিনাল সিট না?
অরিজিনাল।
এই যে দেখেন এই পাশে
চাকা চারোটা নতুন আছে গাড়ির সাথে। তারপরে যে ব্যাক লাইট, যেখানে যা কিছু অরিজিনাল আছে। ফোর স্টারের গাড়ি, পিছনটা দেখাই দিই, এই যে
কোথাও কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
পিছনে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
এই যে দেখেন অনেক অনেক জায়গা, হাইব্রিড ইউনিটের গাড়ি।
অনেক জায়গা আছে।
এই যে দেখেন ঝুড়িগুলোর অবস্থা, এই যে দেখেন চাকাটা।
এই
রাইসের অবস্থা ভাই কেমন আছে?
Left side right side same অবস্থায় আছে গাড়ি। বললাম তো ঘুরে বডি টাচা হয়েছে, হ্যাঁ টানা বডি, যেখানে যা কিছু আছে গাড়ির সাথেই আছে।
সম্পূর্ণ টানা বডি। এই যে দেখেন এই পাশে চাকাগুলোর অবস্থা, এই পাশেও দেখেন ভিতরে খুবই চমৎকার ইন্টেরিয়র,
মাইলেজের রাজা, এই গাড়িগুলো হচ্ছে মাইলেজের রাজা, যেখানে যা কিছু আছে একটা ইয়ে। ঢাকা শহরে হাইব্রিড ইউনিটে কিন্তু খুবই ভালোই চাহিদা রয়েছে, কারণ জ্যামজটের রাস্তা তো, হাইব্রিডে মাইলেজটা বেশি পায়, এজন্য সবাই।
চাহিদা রয়েছে। আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন,
আর এটা তো ফিল্ডার গাড়ি অনেক চাহিদা, ফিল্ডার গাড়ি মানুষ। এই যে ভিতর সাইডটা দেখালে হ্যাঁ একদম সব কিছু নতুন আছে,
ইঞ্জিনের ব্রেক বুস্টটা কেমন আছে? এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় আপনারা নিখুঁত পাবেন। যে কোনো অ্যানালাইসিস সেন্টার তো চেক করে নিতে পারবে না।
হ্যাঁ চাইলে চেক করতে পারবে।
এই যে দেখেন জুড়িগুলোর অবস্থা।
এই যে হিট প্রুফটা এখনো গাড়ির সাথেরটা আছে,
আচ্ছা,
প্রজেকশন হেডলাইট কয়টো লেখা আছে, যেখানে যা গাড়ির সাথেই আছে।
এক্সিও।
13 মডেল, হ্যাঁ, এক্সিও ফিল্ডার 13 মডেল, 18 রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র ভরপুর আছে, মাইলেজ আছে 75,000।
প্রাইস কত যাচ্ছেন? প্রাইস কত যাচ্ছেন?
আমরা এই গাড়িটার প্রাইস চাচ্ছি হচ্ছে 16,20,000 টাকা।
আস্কিং।
আজকে আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলতে পারবে। ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।